আগরতলা সহ ত্রিপুরার বিভিন্ন বাজারে প্লাস্টিকের ডিম ঘিরে আতঙ্ক। বাজার থেকে ডিম কিনে খাচ্ছেন, ডিম খাচ্ছেন নাকি প্লাস্টিকের ডিম খাচ্ছেন? এবার ত্রিপুরা সিপাহীজলা জেলা মেলাঘরের এক যুবকের হাতে উঠল প্লাস্টিকের ডিম। মেলাঘরের এক যুবক চারটি ডিম ক্রয় করে আনেন। ডিম ক্রয় করে এনে একটি চা দোকানে বসলে তার চোখে একটি ব্যতিক্রমী ডিম ধরা পড়ে। এই চারটি ডিমের মধ্যে একটি ডিম ওপরের কিছুটা অংশ পেঁচানো দেখে তার সন্দেহ হয়। তৎক্ষণাৎ সেই ডিম ভেঙে একটি গ্লাসে রাখা হলে সেখানে ডিমের কুসুম ডিমের কোনো রূপ নেয়নি, অধিকাংশ জলে পরিণত হয়। তাছাড়া ডিম ভাঙার পর যে একটা গন্ধ আসে, কোনো গন্ধ পাওয়া যায়নি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই ডিমটি ভাঙার পর হলুদ কুসুমের ওপরে বা ডিমের দ্বিতীয় ধাপে যে একটি সাদা অংশ থাকে সেটা পুরো কাগজে মোড়ানো। আর এই ঘটনা থেকে অনেক মানুষজন আতঙ্কিত হয়ে পড়েন। আমরা জানি মূলত প্লাস্টিকের চাল নিয়ে আলোচনা হলেও ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে ডিম নিয়ে কারোর কোনো অভিযোগ না থাকলেও এবার কিন্তু ডিম সন্দেহের তালিকাতে মানুষের চোখে পড়ল। মূলত চীন দেশে ডিম থেকে বিভিন্ন শাক সবজি প্লাস্টিক হয়েও থাকে। সুতরাং ডিম যে প্লাস্টিক হবে না এই বিষয়ে কি গ্যারান্টি দেবে? ত্রিপুরা খাদ্য দপ্তরের আধিকারিকের নিকট মানুষজন আহ্বান রেখেছেন বাজারগুলিতে যেন ডিম সহ বিভিন্ন সামগ্রী পরীক্ষা করা হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আপনার হাতে যে এই যে একটা ডিম দেখতে পাচ্ছি, এটা কিসের ডিম? এটা
ওই তো দোকান থেকে ডিম কিনতে আইলাম, একালি ডিম কিনছি, তার মধ্যে একটাই প্লাস্টিক, তিনটার মধ্যে একটা, চারটার মধ্যে একটা প্লাস্টিক, পরে আরেকটা বাংলা, ওইটারও সন্দেহ লাগতে আছে এটা কি প্লাস্টিক না অরিজিনাল ডিম।
প্লাস্টিক।
ডিমের আরে ডিমের ডিম যদি ভাঙ্গা হয় তাহলে গন্ধ ষাট দিন পর্যন্ত থাকে যদি কোনো কেন শরীরের মধ্যে লাগে, কিন্তু আজকাল যে ডিম দেখলাম এই ডিম তো গন্ধ বলতে কোনো কিছু নাই, প্লাস্টিক ফুললে দেখা যাইতেছে পুরা প্লাস্টিকের মতন চুপসা যাইতেছে।
কিভাবে বুঝছেন এটা যে প্লাস্টিক? হ্যাঁ, এটা উপরে যে কুসুমের আগে যে খোলসটা, এটা কি কাগজের টুকরোর মতন লাগে?
এটা কাগজ পুরাটাই, এই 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 জায়গাটা পুরাটাই কাগজের প্রলেপ একটা, আর ভিতরে পুরাটাই জলে ভর্তি। কুসুম তো কুসুম না যেন হলুদ দিয়ে হলুদ দিয়ে রাখছে এর মধ্যে, কুসুমের মধ্যে পুরোই প্লাস্টিকের ডিম বোঝাই যাচ্ছে। এটা একদম মার্কেটের থেকে বলে দোকানদার আনছে, ডিস্ট্রিবিউটর থেকে। দোকানদারের কি, দোকানদার তো আর বাড়িতে বানাইছে না মুরগা, দোকানদারের মুরগা তো আর ডিম পারছে না যে দোকান থেকে কিনছি দোকানের মালিক রে ধরুম, এটা তো ডিস্ট্রিবিউটর থেকে আনছে দোকানদার, আইনা বেচছে, তার আর কি দোষ? আর
কি বলবেন এই বিষয়ে?
রাজ্যবাসীর উদ্দেশ্য আর কি বলা, সবকিছু যখন ডুপ্লিকেট আর ডিম ডুপ্লিকেট হইতে অসুবিধা কিতে আছে, যা আছে সবই তো ডুপ্লিকেট। তবে তবে পরোক্ষভাবে কইতাম পারতাছি না আর কি, কিছু বাধা নিষেধ আছে, যা আগার থেকে গোড়া পর্যন্ত সবই তো ডুপ্লিকেট, সবই তো দান্দাবাজি, সবই তো চোর। তো।